নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং বিস্ফোরক এবং ভয়ানক চাঞ্চল্যকর ঘটনা আপনাদের সামনে শেয়ার করার জন্যই আজকের প্রতিবেদনে ধরে তুলে ধরব। আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা জানি যে কয়েক মাস এক মাস পূর্বে দেখেছি যে সন্দেশখালি সেখানকার মানুষ কিভাবে গণবিস্ফোরণ তৈরি হয়েছিল, গণজাগরণ তৈরি হয়েছিল, গণবিপ্লবে পরিণত করেছিল। সেই জায়গায় পুনরায় যে সিবিআই আরও একটি বিস্ফোরক বা চাঞ্চল্যকর এবং উদ্বেগের বিষয় সেখানে সঞ্চারিত করলো। তদন্ত করতে গিয়ে দেখেন সন্দেশখালির যে সিবিআইয়ের তদন্ত, সেই সিবিআই তদন্ত চলাকালীন সিবিআই বুঝতে পারেন যে শেখ শাহজাহানের নিকট আত্মীয় আবু তালেব তার বাড়ির নিচে অত্যধিক পরিমাণে ভয়ানক বিস্ফোরক জমুত মজবুত করে রাখা হয়েছে এবং সেখানে দেশি বিদেশি নামের নামে বেনামে প্রচুর তারা পিস্তল সহ আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক, সে বিস্ফোরকের ভাণ্ডার, একটা অস্ত্রের ভাণ্ডার তৈরি করা হয়েছিল। এই অস্ত্র ভাণ্ডারকে কেন্দ্র করে পশ্চিমবাংলার রাজনীতি তথা ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সার্বভৌমত্বের, ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে তাহলে কি একটা প্রভাব পড়তে চলেছে? কেনই বা এই এই সন্দেশখালির মতো জায়গায় শেখ শাহজাহানের নেতৃত্বে কিভাবে এত একটা অস্ত্র ভাণ্ডার গড়ে উঠল রাজ্য প্রশাসনের চোখের সামনে, রাজ্য প্রশাসনের যে গোয়েন্দা সংস্থা তাদেরকে এড়িয়ে? এবং যা দেখা গেছে যে সন্দেশখালির সামনেই রয়েছে পুলিশ প্রশাসন এর থানা, সেই থানা থাকা সত্ত্বেও কিভাবে শেখ শাহজাহান এত নিরাপদে নির্ভয়ে কিভাবে এইরকম একটি নির্জন জায়গায় তার বারুদের স্তূপ, বারুদের যে অত্যধিক বিস্ফোরক, যার প্রভাবে নাকি মানুষের প্রাণহানি, অসংখ্য মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারত, সেই কারণে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে যেখানে বড় বড় অপারেশন করেন NIA এর টিম, ন্যাশনাল ইনভেস্টিগেশন যে guard, national national investigation guard, যারা ভারতবর্ষের সার্বভৌমত্ব বা বড় বড় যে জঙ্গির যে উপদ্রব, জঙ্গিকে মোকাবিলা করার জন্য যে কমান্ডোরা তারা অপারেশনের নামে সেই সমস্ত কমান্ডোদেরকে নিয়ে সন্দেশখালিতে তল্লাশি যান এবং সেখানে দেখা গেছে যে প্রচুর পরিমাণে আবু তালেবের বাড়ির নিচে, মাটির নিচে প্রচুর যে বিস্ফোরক রয়েছে বলে মনে করছে সিবিআই সংস্থা। সেই কারণে সেখানে মানুষের ঝুঁকি বা ঝুঁকি না নিয়ে সেখানে অত্যাধুনিক মেশিন, যেটা bomb disposal robot, bomb disposal robot, সেই ধীরে ধীরে সেই বাড়ির দিকে যে রওনা দেয় এবং সেইখান থেকে এই বিস্ফোরক বোঝাই করা যে ব্যাগটি ছিল সেই ব্যাগটিকে উদ্ধার করে নিয়ে আসে। এবং এমনই তাদের কাছে ইনফরমেশন ছিল সিবিআইয়ের কাছে, সেই ইনফরমেশনের ভিত্তিতে সেখানে স্নিপার ডগ পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, যাতে করে কোনোরকমভাবেই কোনো যে প্রাণহানির যাতে করে কোনো সম্ভাবনা না থাকে, কোনো সুযোগ না থাকে, যাতে করে কোনো মানুষের প্রাণ না যায়, সেখানে অত্যধিক সতর্কতা অবলম্বন করে এইরকম একটি অপারেশন তারা পরিচালনা করেছে এনএসজি কমান্ডোর নেতৃত্বে। তাহলে কি আমরা পরিষ্কারভাবে যে প্রশ্নের সম্মুখীন হতে চলেছি, পশ্চিমবাংলার মানুষ প্রশ্নে প্রশ্ন তুলতে শুরু করেছে যে এই রাজ্য প্রশাসনের যে গোয়েন্দা সংস্থা রয়েছে, পুলিশ প্রশাসনের যে সমস্ত ইন্টেলিজেন্স রয়েছে সংস্থাগুলো রয়েছে, সেগুলো কি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে? সেগুলো কি অকেজ হয়ে গেছে? সেগুলো কি তাদের কর্মযোগ্যতা তাদের নিয়ে কি সত্যিকারই প্রশ্নচিহ্নে তৈরি হয়েছে, নাকি কোনো রাজনৈতিক দলের অসাধু উদ্দেশ্য উদ্দেশ্যেই এইখানে গোটা ভারতবর্ষ তথা ভারতবর্ষ থেকে পশ্চিমবাংলাকে বিচ্ছিন্ন করার জায়গায় মানে সুযোগ করে দেওয়া হচ্ছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর হাতে? এই পশ্চিমবাংলার কয়েকটি সাত আটটি যে জেলা, যে সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, সেই জেলাগুলোকে কি তাহলে সন্ত্রাসবাদীদের হাতে বা জঙ্গি গোষ্ঠীর হাতে তুলে দেওয়ার কি একটি গোপন পরিকল্পনা শোনা গেছে? আমরা ইতিমধ্যে দেখেছি বাংলার রাজ্যের যে তৃণমূল কংগ্রেস নামে একটি রাজনৈতিক দল দীর্ঘ বারো তেরো বছর পশ্চিমবাংলায় রাজত্ব করতে চলেছে এবং তাদের যে স্লোগান, সেই স্লোগান থেকেই একটি সন্দেহের সূত্রপাত লক্ষ্য করতে পাচ্ছি। আমরা দেখেছি এই তৃণমূল নামক যে রাজনৈতিক দল, সেই দল কখনো কখনো বা প্রায়শই আমরা দেখি যে জয় বাংলা স্লোগান দেয়। তাহলে কি এই পশ্চিমবাংলাকে বাংলাদেশের সাথে জুড়ে দেওয়ার একটি পরিকল্পনা, সেখানে অশান্তি পাকানোর জন্যই কি সেখানে বোমা মজুত করে রাখা হয়েছিল, অত্যধিক পরিমাণে বিস্ফোরক জমায়েত করে রাখা হয়েছিল, নাকি এই যে রাজনৈতিক দল তারা কি শেখ শাহজাহান নেতৃত্বে সামনের চব্বিশের লোকসভা নির্বাচনে অশান্তি পাকিয়ে মানুষ খুন করে এবং মানুষের মধ্যে ভীত সন্ত্রস্ত তৈরি করে এই অসাধু উপায়ে তারা কি এই নির্বাচনের যে বৈতরণী, এই নির্বাচনের যে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে তাদের পথকে সুমসৃণ করার জন্যই এই অস্ত্র ভান্ডার তৈরি করেছিল, নাকি আরও যে বললাম যে আমাদের ভারতবর্ষের মানচিত্র থেকে এই পশ্চিমবাংলার সাত আটটি জেলাকে বিচ্ছিন্ন করে দেওয়ার একটা সুকৌশল বা গোপন পরিকল্পনা রয়েছিল? নিশ্চিতভাবেই এটা মনে মনে হতে পারে, কারণ পশ্চিমবাংলার যে রাজ্য প্রশাসন, যে ইন্টেলিজেন্স বিভাগ রয়েছে, এই তা থাকা সত্ত্বেও আমরা দেখেছি কি, দেখছি কি, দেখা যাচ্ছে কি যে পশ্চিম বাংলার শেখ শাহজাহান নেত্রী একটি নির্জন জায়গায় এবং সন্নিকটেই থানার সামনেই কিভাবে এত বড় একটা অস্ত্র ভান্ডার তৈরি করা গেল? তাহলে কি নিশ্চয়ই এই সরকারের মদত রয়েছে? নিশ্চিতভাবেই কি রাজ্য প্রশাসনের ইন্টেলিজেন্স কর্তারাও কিন্তু এর মধ্যে জড়িত রয়েছে? আমরা জানি যে এই রাজ্য সরকারের যে প্রশাসনে, পুলিশ প্রশাসনের মধ্যে অনেক সিনিয়র এবং অত্যধিক পরিমাণে যে ইন্টেলিজেন্স রয়েছে, তা সত্ত্বেও কেন তারা এখনও পর্যন্ত বুঝতে পারলো না? কেন তারা বুঝতে পারার মতো জায়গায় এবং সেই সমস্ত জায়গায় রেড না করে দিনের পর দিন এই অস্ত্র ভাণ্ডারকে কিভাবে ওই সমস্ত দুর্বৃত্তরা সেখানে কি অস্ত্র ভাণ্ডার তৈরি করতে পারলো? এইখানেই আমাদের প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আপনারা জানবেন। এবং দীর্ঘদিনের কর্ম কর্মসূত্রে যুক্ত যে এনএসজি কমান্ডো, দশ বছরের অভিজ্ঞতা নিয়ে আমাদের যে কমান্ডো রয়েছে, তিনার মুখ থেকে আমরা শুনব সেই দীপাঞ্জন চক্রবর্তী, যিনি তার এবং সুদক্ষ মতামত, তার কাজের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে তিনি কি বলতে চাইছেন এই সন্দেশখালির অস্ত্র ভাণ্ডারের যে ঘটনাকে কেন্দ্র করে। আমরা সেই ভিডিও ফুটেজ আপনাদের সামনে দেখাবো যে যে দীপাঞ্জন চক্রবর্তী কি বলছেন, আপনারা দেখুন। আমাদের পশ্চিমবাংলাকে কোন দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে ভারতবর্ষের রাজনীতিতে। ভালো রাজনীতি ঠিক আছে, কিন্তু পশ্চিমবাংলার ভারতবর্ষের যদি সার্বভৌমত্ব যেখানে বিঘ্নিত হওয়ার মতো একটা চক্রান্ত নাকি আর অন্য কিছু, দেখতে থাকুন, শুনতে থাকুন দীপাঞ্জন চক্রবর্তীর মুখ থেকে।
ভারত রাষ্ট্রের সার্বভৌমতা এবং রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ভারতবর্ষের মধ্যে যদি কোথাও এরকম সিচুয়েশন হয়, N S G will go eliminate or neutralize the threat and will come back to their base. N S G কিন্তু কোথাও গিয়ে স্টেশন করে না। যার জন্য তৎকালীন যখন এনএসজি অ্যাক্ট তৈরি করা হয়েছিল, তখন যিনি হোম মিনিস্টার ছিলেন অরুণ নেহেরু, উনি এই বিলটা পাস করেন এনএসজি অ্যাক্টটা। কারণ এই প্রশ্নটা ইন্দ্রজিৎ বাবু করেছিলেন যে এনএসজি কেন দরকার এতগুলো আর্মি প্যারামিলিটারি ফোর্স থাকা সত্ত্বেও, এবং তখন উনি এই কথাটাই বলেন এবং এটা কোট আনকোট পার্লামেন্টের নথি রয়েছে, এনএসজি কে ওই জন্য উনি ব্রহ্মাস্ত্র শব্দটা ইউজ করেন, যেটা গেল রাষ্ট্রের সুরক্ষার জন্য যেখানে বিপদ সেটাকে নিউট্রালাইজ করে আবার বেসে ফিরে আসবে ব্রহ্মাস্ত্রের। Now coming back to the point, N S G কেন দরকার? এনএসজি বিশেষ করে বম, আমাদের যে বম ডিসপোজাল ইউনিট রয়েছে বা ন্যাশনাল বম ডেটা সেন্টার যারা অ্যানালাইসিস করে, যখন কোথাও এইরকম আশঙ্কা হয় যে অত্যন্ত উচ্চ ক্ষমতাশীল এবং সংবেদনশীল অধিক মাত্রায় কোনো এক্সপ্লোসিভ থাকে। এবার এক্সপ্লোসিভ সম্পর্কে অনেকের জ্ঞান নাও হতে পারে, সেটা আমি বলে দিই। ধরো আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আরডিএক্স। বা আরডিএক্সটা মানুষের ধারণা আছে because of Bombay bomb blast etcetera. R D X এর থেকে অনেক বেশি ক্ষমতাশালী হচ্ছে, আমি দু একটা এক্সাম্পল দিচ্ছি, combination three, combination four, P T N, tetra erythritol tetra nitrate, এগুলো সাংঘাতিক এক্সপ্লোসিভ গুলো সেন্সিটিভ। এবং বম্বে বাংলা যে এখন যে গরম চলছে, তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহে এবং যদি শুধু এক্সপ্লোসিভ is nothing, তুমি যদি এক্সপ্লোসিভ পড়ে থাকে, এক্সপ্লোসিভ তুমি আগুন জ্বালাও, it's like রাবারের মতো জ্বলবে। কিন্তু এক্সপ্লোসিভে তুমি যদি ডেটোনেটর সেট করো, একটা নির্দিষ্ট সার্কিট সেট করো, যেটাকে আইইডিস বলা হয়, সেটা কিন্তু সেন্সিটিভিটির জন্য যে কোনো সময় ব্লাস্ট করতে পারে এবং সেটার ঘাতক ক্ষমতা সাংঘাতিক বেশি।
এইরকম যখন ঘটনা ঘটে সেখানে স্টেট পুলিশ, ইভেন ইন্ডিয়ান আর্মিও তারাও ইন্টারফেয়ার করে না, কারণ আমাদের ন্যাশনাল বম ডেটা সেন্টার এবং আমাদের ডিসপোজাল ইউনিট সাংঘাতিক এক্সপার্ট এবং আমাদের কাছে যে ইকুইপমেন্ট রয়েছে, তুমি এক্স্যাক্টলি যেটা বলছো যে রোবোটিক্স, এই জন্য ব্যবহার করা হয় যাতে প্রাণহানির সংখ্যা না থাকে। এবং এটা একটা এক্সট্রিম ক্রিটিক্যাল সিচুয়েশন। এইরকম সিচুয়েশন না হলে সিবিআই এর কাছে কোনো রকম ভাবে কোনো অপশন ছিল না যে এনএসজি, বম ডিসপোজাল ইউনিট বা ন্যাশনাল বম ডেটা সেন্টারের এক্সপার্টদের ডাকা ছাড়া। যে মাত্রা এক্সপ্লোসিভ পাওয়া যাচ্ছে বলে ওরা ওরা ভাবছেন, যেটা বোঝা যাবে, এবং যে কোয়ালিটি, যে সংবেদনশীলতা, সেটা এত মারাত্মক, ওই কলকাতা পুলিশ বা স্টেট পুলিশ বা তাদের হয়ে যারা কথা বলে তাদের চিন্তা ভাবনার বাইরে, তাদের ধারণা নেই এটা কতটা মারাত্মক হতে পারে। ছোট একটা উদাহরণ, খুবই ছোট উদাহরণ খাগড়াগড়ে দেখে।